নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 10ই জুলাই 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়া আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এদিনে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 10ই জুলাই 2024 আজকের এই দিনে বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। কারোর প্রতি অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মোকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন, তবে প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতেও পারে। কর্মে বিশেষ একটা মন থাকবে না। বিবাহ বিষয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো হবে। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় যোগ দিতে পারেন। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি কোনো স্থানে আপনার ভ্রমণ হতে পারে। দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে, তবে বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। এছাড়াও আজকের এই দিনে আপনার মানসিক কষ্ট থাকবে, তবে জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি হবে। কাজের চাপ থাকবে। জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। নানা অশান্তির ভেতর দিয়ে দিনটি কাটবে। ধর্মীয় কাজে দান করতে পারেন। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে পারেন। শিল্পীদের সময় খুব ভালো কাটবে। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ বাঁধবে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হবে। কর্মস্থানে বিবাদ নিয়ে চিন্তা বাড়বে। সামাজিক সুনাম পেতে পারবেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। খরচের জন্য আপনার চিন্তা বাড়বে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ হবে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে।
পেটের সমস্যা বাড়তে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। সুযোগ সন্ধানী লোকেদের থেকে দূরে থাকুন। সন্তানকে নিয়ে পরিবারের জটিলতা দেখা দিতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। দাম্পত্য কলহের অবসান ঘটবে। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। কোনো কুচক্রী ব্যক্তির পাল্লায় পড়ে অর্থ ব্যয় হবে। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন। এছাড়াও আজকের এই দিনে এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। আজ আপনার সামনে উপস্থাপিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুইবার ভাবা উচিত। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে আজকের দিনটি ভালো। আপনার সঙ্গবিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথেই কাজ করবেন। সময়ের থেকে বড় কিছুই নেই, এই জন্যে আপনি সময়ের সঠিক ব্যবহার করেন। কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে আর নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর দরকার হয়। ভুল যোগাযোগ আজ একটি সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতেই সমর্থ হবেন। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। আজ আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় করা যেতে পারে, সুতরাং সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবিলায় আপনার আজ একটি দক্ষ বাজেট পরিকল্পনা করা দরকার। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন। আজ গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভব হবে। এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না। অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন এবং তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন। আজকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে উত্তেজনা ধাপে ধাপে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি দীর্ঘমেয়াদে আপনার সম্পর্কের জন্য ভালো প্রমাণিত নাও হতে পারে। আপনার উচ্চ উদ্দীপনা সত্ত্বেও আপনি এমন কারোর অভাব অনুভব করবেন যিনি আজ আপনার সাথে থাকতে পারছেন না। আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন তবে আজও এটি ফিরিয়ে দেওয়া ভালো, অন্যথায় সেই সদস্যটি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালের মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলেই আপনার প্রিয়নি আপনার জন্য একটি দেবদূতে পরিণত হবে আজ। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কর মধ্যে পড়া উচিত নয়। বিয়ের পর প্রেম কঠিন শোনায়, কিন্তু সারাদিন ধরে এটি আপনার সাথে ঘটবে।
এছাড়াও আজকের এই দিনটিতে আয়েশ করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। এমনকি আপনি যদি দিন জুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলির মোকাবিলা করতে থাকেন, তবে সন্ধ্যায় আপনি লাভ অর্জন করার সম্ভাবনা পাবেন। আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পুরস্কার বা উপহার পাবেন। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্যই আপনি হতাশাগ্রস্ত হবেন। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব হবে না। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। বিষাদ ঝেড়ে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা আজ প্রত্যাশিত ফলাফল পাবে বলে আশা করা হচ্ছে। এটির সাহায্যে এই রাশিচক্রের কর্মরত নেটিভরা আজ কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারে। এ রাশির ছাত্রছাত্রীদের আজ পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে। আজকে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আপনি এবং আপনার স্ত্রী আজ আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আপনার আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আজকের এই দিনে আপনার জীবনসঙ্গী অভ্যন্তরীণ সৌন্দর্য ধীরে ধীরে নির্গত হবে। এই রাশিচক্রের শিশুরা আজ খেলাধুলায় দিন কাটাতে পারে। আঘাতের সম্ভাবনা থাকায় পিতামাতাদের তাদের মনোযোগ দেওয়া উচিত। এই রাশির শুভ রং হবে সোনালি এবং শুভ সংখ্যা হবে 2। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।